কোটচাঁদপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুধী সমাবেশ অনুষ্ঠিত। মোস্তাফিজুর রহমান আপেল এর ভিডিও চিত্রে বিস্তারিত। মানবতার সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঝিনাইদহের কোটচাঁদপুরে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোটচাঁদপুর উপজেলা শাখার উদ্যোগে সুধী সমাবেশ। শনিবার সকাল এগারোটায় বলুহুর বাসস্ট্যান্ড সংলগ্ন আস্থা কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত এ সমাবেশে উপজেলার বিভিন্ন এলাকা থেকে সকল পেশার হাজারো সুধীজন অংশগ্রহণ করেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঝিনাইদহ তিন কোটচাঁদপুর মহেশপুর আসনে জামাত মনোনীত সাংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান। তিনি বলেন, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, সত্যের জয় অবশ্যম্ভাবী। সুধীজনেরাই দেশের বিবেক। মানবতার সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টিই হতে হবে আমাদের জীবনের মূল লক্ষ্য। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় শুরা সদস্য ও ঝিনাইদহ জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক মৌলানা আব্দুল হাই। তিনি বলেন, বর্তমান সমাজে নৈতিক অবক্ষয় রোধে ইসলামী আদর্শে শিক্ষিত ও নীতিনিষ্ঠ সুধী সমাজ গড়ে তোলাই সময়ের দাবি। এছাড়াও সমাবেশে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাস্টার মুয়াবিয়া হুসেন, সাবেক আমির master Azizur Rahman, master Moshiar Rahman, master Rezaul Karim, Dora union আমির ও সাবেক চেয়ারম্যান মৌলানা আব্দুর রাজ্জাক, পৌর আমির মুহাদ্দিস আব্দুল কাইয়ুম, উপজেলা সেক্রেটারি মাহফুজুল হক মিন্টু, সাফদারপুর ইউনিয়ন আমির মৌলানা নুরুন নবী, বলুহুর ইউনিয়ন আমির ও সাবেক চেয়ারম্যান শাহ আলম, এলাঙ্গি ইউনিয়ন আমির জাহিদ হোসেন আওয়াল। সমাবেশে সভাপতিত্ব করেন কোটচাঁদপুর উপজেলা জামায়াতের আমির মৌলানা তাজুল ইসলাম এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা সেক্রেটারি মাস্টার শাহাবুদ্দিন খান। বক্তারা বলেন, দেশের সার্বিক অগ্রগতি, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা ও ইসলামী মূল্যবোধের বিকাশে সুধীজনদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। তারা শান্তিপূর্ণ ও গঠনমূলক রাজনীতির মাধ্যমে সমাজ পরিবর্তনের আহ্বান জানান।
হয়েছে। অতএব মানুষ এখন ন্যায়ভিত্তিক দল ছাড়া দুর্নীতিপরায়ণ কোন দলে আর ভোট দেবে না। তিপ্পান্ন বছরের রাজনৈতিক পাশা খেলায় আধিপত্যবাদী ও ভারতীয় রাজনৈতিক পানি পড়ার আসার খাওয়ার পরে মাইর খাওয়ার পরও যদি আমরা আল্লাহর কিতাব, নবীর সুন্নাহ এবং মানব কল্যাণের দিকে অগ্রসর হতে না পারি, তাহলে আগামী এই জাতির জন্য অন্ধকার অপেক্ষা করছে। তা আপনারা কি পেছনের অন্ধকারে ফিরে যাবো আমরা, না সামনের আলোয় অগ্রসর হবো?